নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। আজ বানাবো আমি কলার মোচা, সাথে আবার কলার মোচার মাঝখানেরটা যে ওটা আবার বাটা করব। দেখো ছুলে নিয়েছি, মোচাটা সিদ্ধ করে নেব, হলুদ দিয়ে দিলাম। এবার মোচাটা পুড়িয়ে নেব। দেখো পোড়া হয়ে গিয়েছে। এবার শুকনো কড়াই রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নেব। দেখো নিচ্ছি লঙ্কা, রসুন, কলার মোচা, লবণ আর সর্ষে, এটা দিয়ে ভালো করে বেটে নেব। বাটা হয়ে গিয়েছে। একটু কাঁচা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। বাটাটা কেমন হয়েছে আমি নিজেই খেয়ে দেখব। খেতে খুব স্বাদ হয়েছে। বন্ধুরা, তোমরাও এইভাবে বাটা করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। দেখো আমার রেসিপিগুলো তো হয়ে গিয়েছে। এখানে আছে আলু সিদ্ধ, ডাল, এদিকে আছে লেবু, ডালের সঙ্গে লেবু হলে ভালোই হয়। তো রেসিপিগুলো কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।